রবিবার দুপুর 3টে নাগাদ রামনবমী উপলক্ষে বাগবাজার হনুমান মন্দিরে পুজো দিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী শশী পাঁজা বলেন, তৃণমূল কংগ্রেসের সদস্য হিসেবে পুজো দিতে আসিনি, সুতরাং রামনবমীর পুজো ভক্তরা দেবে, এটাই পরিচয়। কোনো রাজনৈতিক দলের পরিচয় লাগে না ভগবানের কাছে। ঠাকুরের ঊর্ধ্বে চলে গিয়ে একটি রাজনৈতিক দল যার নাম বিজেপি এবং তাদের নেতা, তারা রামচন্দ্রের ঊর্ধ্বে চলে গেছে।
নেমে গেছে রামনবমী করতে, এটা কেন?
না, আমি জানি পথে নেমেছেন ভক্তরা, অন্তত আমরা আমাদের পরিচয় তো তৃণমূল কংগ্রেসের সদস্য হিসেবে পুজো দিতে আসিনি, সুতরাং রামনবমী পুজো ভক্তরা দেবেন, এটাই পরিচয় আমাদের। আর অন্য রাজনৈতিক দল যে এক সপ্তাহ দাবি অনেক হুঙ্কার দেখলাম, সে তারা হুঙ্কার করছেন, অশান্তির কথা বলছেন, অরাজকতার কথা বলছেন, এগুলো কোনোটাই প্রয়োজন ছিল না। আমরা একটা পুজো করব সকলে। গতকালকেও অন্নপূর্ণা পুজো ছিল, সুখ শান্তি সব ছিল। পুজো করতে গিয়ে এত অশান্তির জায়গা তো হয় না। আর কোনো রাজনৈতিক দলের পরিচয় লাগে না তো ভগবানের কাছে।
পুজো হচ্ছে এবং তার পাশাপাশি হাইকোর্টের তরফে যে রায় দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কোনো রকম কোনো অস্ত্র শস্ত্র নিয়ে কোনোভাবে কোনো মিছিল করা যাবে না। কিন্তু গতকাল দেখা গেল একটি মিছিলে অস্ত্রশস্ত্র ব্যবহার করা হলো এবং আজও কিছু জায়গায় করা হয়েছে।
এটা ঠাকুরের ঊর্ধ্বে চলে গেছে একটি রাজনৈতিক দল, তার নাম বিজেপি, এবং তাদের নেতারা, তারা তার ঠাকুর রামচন্দ্রের ঊর্ধ্বে চলে গেছে। মাকে তো ভুলেই গেছেন, সীতা মা ভুলেই গেছেন, রামচন্দ্রের ঊর্ধ্বে চলে গেছেন। এবং তারা নিজেরা কি করছেন, নিজের দিখাওয়া যেটাকে বলে, সেই দিখাওয়াটাই বেশি দেখছে। সেখানে মহামান্য হাইকোর্টকেও হস্তক্ষেপ করতে হচ্ছে, এই রেগুলেশনসগুলো, ডাইরেকশনসগুলো দিতে হচ্ছে। এবার যদি না মানে হাইকোর্ট সেটা কগনিসেন্স নেবে।
আপনি আপনার ধর্মীয় বিশ্বাস থেকে আজকে পুজো দিলেন, কিন্তু শওকত মোল্লা আজকে রামনবমী শোভাযাত্রার আয়োজন করেছে, এইটাকে কিভাবে দেখছেন আপনি?
নিশ্চয় দেখুন, উনি একটা ভিন্ন ধর্মে বিশ্বাস করেন যখন, এবং সে যে আমাদের ধর্মে সে একটি মিছিল করছে কিংবা অংশগ্রহণ করছে, এটাই বাংলা। একসঙ্গে থাকি, একসঙ্গে খাই, সসম্মানে থাকি এবং পারস্পরিক সম্মান, ইজ্জত, এটা নিয়ে তো থাকা, কোনো বিভাজন হবে না। এই মাটিতে এই ধর্ম, এই আকাশে অর্ধেক ওই ধর্ম হয়। কালকে আপনি বলবেন আমি একজন ডাক্তার, ধরুন আমি ডাক্তার পরিষেবা দেবো, একজন হিন্দু পেশেন্টকে দেবো, মুসলিম পেশেন্টকে দেবো না, কি এগুলো
আজকে সুকান্ত মজুমদার যেটা বললেন যে তৃণমূল কংগ্রেসের এই অ্যাপিসমেন্ট, তোষণ নীতি তৃণমূল কংগ্রেসের সর্বনাশের বা শেষের দিন ঘনিয়ে আনবে।
দেখুন, সর্বনাশ কিংবা ভালো রাখবেন কিনা সেটা মামাটি মানুষের উপরে ছেড়ে দিই। সুকান্তবাবুকে এটা নিয়ে মাথা ব্যথা করতে হবে না। এবং কোনো কাজ, কোনো পজিটিভ চিন্তন নেই, কোনো পজিটিভ কাজ নেই। মানুষের দুঃখ কষ্ট বেদনা যেগুলো থাকে কিংবা 100 দিনের এই যে টাকা না আসাটা, এইগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। প্রতি মুহূর্তে উৎসাহিত করবো না, এটা উস্কিয়ে দেয়া, প্ররোচনা দেয়া, ঝামেলা করো ঝামেলা করো।
বাংলা মানুষদের জন্য কি বার্তা রাখতে চান এই রামনবমী?
দেখুন, আমি অত্যন্ত ক্ষুদ্র একজন মানুষ এবং প্রতিদিনই পুজো করি। আজকে বিশেষভাবে মন্দিরে এসে আমরা ভগবানের পুজো করলাম, কিংবা গতকালকেও অন্নপূর্ণা পুজো করলাম মন্দিরে গিয়েও, এবং বাড়ির মন্দিরের মধ্যেও অনেকেই এটা পাড়াগতভাবে পুজো করে। ওই সেখানে তো এত ঢাক ঢোল কি হয়েছে, বাসন্তী পুজো আজকে, এগুলো নিতে এত দরিদ্র নারায়ণ সেবা হচ্ছে, অনেক কিছুই পুজো সংক্রান্ত, শীতলা মায়ের ভোগ পুজোটা আজকে হবে, এগুলো তো হচ্ছে, এটাই তো স্বাভাবিক। ফলে আমরা ক্ষুদ্র সৈনিক হিসেবে কিংবা ক্ষুদ্র ভক্ত হিসেবে আমাদের কোনো, আমরা কে কাউকে বার্তা দেয়, আমরা এই অনুভূতিটাকে উপভোগ করি এবং ভালো থাকার, আমি নিজে যদি ভালো রাখি সকলকে, ভালো থাকি, তাহলে তো এটাই আমার শিক্ষণীয়।
দিদি, আমার লাস্ট কোশ্চেন, এই মুহূর্তে যেটা বার্নিং ইস্যু যে 26,000-এর চাকরি চলে গেল, এবারে প্রাথমিকের আসছে, পরের লাইনেই শেয়ারিং আছে। আজকে দুর্নীতির জন্যে একটা শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে গেল, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমার দলের সর্বসর্বা মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে বলেছেন, আগামী দিনে একটি সভা হতেও চলেছে। আপনারা আমার মনে হয় অপেক্ষায় থাকুন।